আপনি কি কোনোদিন ভেবে দেখেছেন যে কেন আমরা অতীতের স্মৃতিগুলিকে এতটা শক্ত করে ধরে রাখি? কোনো সম্পর্ক, কোনো ভুল বা কোনো ঘটনা, এই সবগুলিকে সহজেই আমরা ভুলতে বা ছাড়তে পারি না কেন? লেটিং গো এ কথাটি শুনতে সহজ মনে হলেও এটিকে অ্যাপ্লাই করা সবথেকে কঠিন কাজ। যতক্ষণ না আপনি পুরনো জিনিসগুলিকে ছাড়ছেন, ততক্ষণ অবধি আপনি নতুন জিনিসের জায়গা বানাতে পারবেন না। প্রিয় বন্ধু, জীবনটি হলো একটি বইয়ের মতো, আর প্রতিটি চ্যাপ্টারের নির্দিষ্ট একটি টাইম থাকে। যখন সেই চ্যাপ্টারটি শেষ হয়ে যায়, তখন পরের পেজে নতুন চ্যাপ্টারে যেতে হয়। কিন্তু আমরা কি করি? সেই সেম পেজকে বারবার আমরা পড়তে থাকি, ভাবি যে যদি কিছু পরিবর্তন হয়ে যায়। কিন্তু সত্যতা হলো এই যে মাঝে মধ্যে পরিবর্তন তখনই আসে যখন আমরা ছেড়ে দিই। লেটিং গো কথার মানে ভুলে যাওয়া নয়, এর মানে হলো এই যে আমরা অ্যাকসেপ্ট করছি যে সব কিছু আমাদের নিয়ন্ত্রণে নেই। কিছু লোক এবং কিছু সিচুয়েশন ব্যাস একটি সার্টেন টাইমের জন্যই আমাদের লাইফে আসে, আর যখন তাদের রোল শেষ হয়ে যায় তখন তাদেরকে যেতে দেওয়াই হলো শান্তির প্রথম পদক্ষেপ। একবার ভেবে দেখুন তো, এমন কতগুলি জিনিস আছে যেগুলিকে আজও আপনি ধরে রেখেছেন নিজের জীবনে। একটি ফেইল্ড ফ্রেন্ডশিপ, একটি ব্রোকেন রিলেশনশিপ, এমন কোনো ভুল যা আপনার দ্বারা হয়ে গেছে, এই জিনিসগুলিকে আপনি আজ অবধি শক্ত করে ধরে রেখেছেন, আর এগুলি আপনাকে কষ্ট দিচ্ছে, তাই না? লেটিং গো এর অর্থ হলো নিজের ওপর থেকে অতীতের সেই বোঝাকে নামিয়ে নেওয়া এবং এই জীবনকে উপভোগ করার জন্য আবার নিজেকে একটি সুযোগ দেওয়া। দেখুন, সব কিছু ছেড়ে দেওয়া অতটাও সহজ কাজ নয়। কিছু লোক খুবই প্রিয় হয়, কিছু ঘটনা খুব প্রিয় হয়, কিছু স্বপ্নকে আমরা পুরো মন থেকে দেখেছিলাম, কিন্তু তবুও ছাড়তে হবেই, কেননা ধরে রাখলে ব্যথা বাড়তেই থাকবে। যতই আঁকড়ে ধরে রাখবেন ততই বেশি ব্যথা পাবেন। ফর এক্সাম্পল, যদি আপনি একটি পাথরকে হাতে ধরে রাখেন আর সেটি আপনাকে ব্যথা দিচ্ছে, তো আপনার ব্যথা তখনই কমবে যখন আপনি সেই পাথরটিকে ছেড়ে দেবেন। জীবনও ঠিক এমনই বন্ধু, যতই আপনি ছাড়বেন ততই নিজেকে হালকা অনুভব করতে পারবেন। লেটিং গো এর আরও একটি মানে হলো ক্ষমা করা। আপনি ক্ষমা করতে শিখে যান, এজন্য নয় যে তারা ক্ষমার যোগ্য, বরং এজন্য কারণ আপনি মানসিক শান্তি চান। যখন আপনি কাউকে ক্ষমা করেন তখন আপনি নিজেকে মুক্ত করে নেন ইমোশন, এক্সপেকটেশন এবং রিগ্রেট থেকে। আর হ্যাঁ, লেটিং গো এর মানে আবার এও নয় যে আপনি দুর্বল। এটি তো বোঝায় যে আপনি মানসিকভাবে অনেক শক্তিশালী, এতটাই শক্তিশালী যে আপনি অতীতের ব্যথাকে ওভারকাম করতে জানেন। আপনি নিজের এনার্জিকে ফিউচারের গ্রোথে ইউজ করতে জানেন, নাকি পাস্টের স্মৃতিকে মনে করে আরও দুঃখী হন। জীবনে সব কিছু আমাদের নিয়ন্ত্রণে থাকে না, হাজার চেষ্টা সত্ত্বেও কিছু জিনিস আমাদের থেকে দূরে চলে যায়, আর এটি ভালো ব্যাপার। মাঝে মধ্যে লেটিং গো আমাদের কাছে সাইলেন্ট প্রেয়ার হয়ে যায়। এতে আমরা এক শক্তি পাই যে জীবনে কতই কঠিন পরিস্থিতি আসুক না কেন, আমি প্রস্তুত আছি সেটিকে ফেস করার জন্য। আর এই ধরনের অ্যাটিটিউড সত্যিই অনেক পাওয়ারফুল।
যখন আপনি ছেড়ে দেন, তখন আপনি নতুন লোকেদের জন্য, নতুন এক্সপিরিয়েন্সের জন্য, নতুন স্বপ্নর জন্য জীবনে স্পেস তৈরি করেন। আর এটিই তো হলো লাইফের বিউটি। প্রতিটি শেষের পর এক নতুন শুরু হয়। ব্যাস এতটুকু মনে রাখবেন যে যা আপনার জন্য লেখা আছে তা কোনোদিনই আপনার থেকে দূরে যাবে না, আর যা লেখা নেই তা ছাড়ার আগেই আপনার থেকে অনেক দূরে ছিল। প্রিয় বন্ধু, লেটিং গো হলো একটি প্রসেস। এটি একদিনে হয়ে যায় না, এর জন্য একটু সময় লাগে, একটু কষ্টও হয়, কিন্তু ধীরে ধীরে সব ঠিক হয়ে যায়। যেভাবে ধীরে ধীরে ক্ষতস্থান সারে, সেভাবেই মনও সেরে যায়। আপনাকে ব্যাস নিজের উপর বিশ্বাস রাখতে হবে। নেক্সট টাইম যদি আপনার মনে হয় যে কোনো জিনিসকে ছেড়ে দেওয়া খুবই কঠিন মনে হচ্ছে, তখন নিজেকে ব্যাস এই সহজ প্রশ্নটি করবেন যে এই জিনিসটি কি আমাকে এগিয়ে যেতে বাধা দিচ্ছে? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে তাকে যেতে দিন। তাকে ধরে রাখার চেষ্টা একদম বৃথা। প্রিয় বন্ধু, লেটিং গো কোনো এন্ড নয়, বরং এটি তো হলো নিউ বিগিনিং। তো আজ থেকে জীবনের সেই সকল অতীতের বোঝাগুলিকে সরিয়ে দিন যা বর্তমানে আপনার আর কোনো কাজের নয়। সেগুলিকে ছেড়ে দিন এবং নিজেকে একটি প্রমিস করুন যে আমি আমার পিস এবং হ্যাপিনেসকে কোনো পাস্ট মেমোরির কারণে কোনো মতেই নষ্ট হতে দেব না। জীবন তখনই সুন্দর হবে যখন আপনি এই আর্ট অফ লেটিং গোকে শিখে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।